প্রিয় নেতৃবৃন্দ, আজকে আপনাদের সম্মুখে যে উপস্থিত হয়েছেন ডাক্তার মাহবুবুর রহমান লিটন সাহেব, তিনি আমাদের ত্রিশাল উপজেলা পাঁচশোটা ওয়ার্ডে আপনার মিটিং করবেন। এটার উদ্দেশ্য হলো যে গ্রামের মানুষের কি কষ্ট, রাস্তাঘাটের কি দুর্দশা, স্কুল কলেজ মসজিদ মাদ্রাসার কি অবস্থা, এটা আপনাদের মুখ থেকে উনি শুনবেন। শোনার পরে উনি আপনাদের এই এক ত্রিশাল উপজেলা, ওনাকে বলা হয় উন্নয়নের রূপকার, এই কথাটা যাতে সঠিকভাবে বাস্তবায়িত হয় তার জন্য তিনি এই এই সকল গ্রামে এসে আপনাদের সম্মুখে এসে আপনাদের কি অসুবিধা নিজ কানে শোনার জন্য এসেছেন। পাশাপাশি উনি যখন ত্রিশাল এসেছিলেন, আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া ত্রিশালের দায়িত্ব ওনাকে দিয়েছিলেন এবং তিনি আহ্বায়ক ছিলেন, এমপি ছিলেন না। আহ্বায়ক থাকা অবস্থা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার ত্রাণ তহবিল থেকে আমাদের ত্রিশালের উন্নয়নের জন্য বিভিন্ন মসজিদ, মাদ্রাসা, স্কুল এবং বিভিন্ন জায়গায় রাস্তা পাকা করেছেন। এটা আমরা যখন বিভিন্ন জায়গায় প্রোগ্রামে যাই তখন এলাকার লোকজন তাদের মুখেই বলেন। কিন্তু একটি আশ্চর্য বিষয়, আওয়ামী লীগ সরকারের যে কয়েকজন এমপি হয়েছেন তারা বিনা ভোটের এমপি, আপনারা সকলে জানেন, কেউ তো ভোট দিতে যান নাই, কারণ ভোট তো আমাদের দিতে হয় নাই, দিনের ভোট রাতে হয়েছে। সেই সকল এমপিরা যে সতেরো বছর বিভিন্ন এমপি হয়েছে, কিন্তু কোনো এলাকায় তারা কোনো কাজ করতে আসে নাই। সরকার থেকেও যদি কোনো অনুদান এসেছে তারা তাদের পকেটে তুলে নিয়ে গেছে, কিন্তু মানুষে তার কোনো ভাগ পায় নাই। আজকে আপনারা জানেন, বৈষম্য ছাত্র আন্দোলনের মাধ্যমে বাংলাদেশ পুনরায় স্বাধীন হয়েছে। তাই আজকে আমরা এখানে আপনাদের সম্মুখে দাঁড়িয়ে কথা বলতে পারছি। বিগত দিনে আমরা রাজপথে আন্দোলন করেছি, আমাদের নামে হাজার হাজার মামলা হয়েছে, চল্লিশ লাখের ঊর্ধ্বে বিএনপি নেতাকর্মীদের উপর মামলা হয়েছে, তাদেরকে রিমান্ডে নেওয়া হয়েছে, তাদের উপর অত্যাচার করা হয়েছে, অনেকে পঙ্গুত্ব বরণ করেছেন। হাজার হাজার নেতাকর্মীকে নিশিরাতের ভোটারবিহীন সরকার শেখ হাসিনা গুম করেছেন, তাদের লাশ এখন পর্যন্ত খুঁজে পায় নাই। কারণ মানুষ যদি মারা যায় তাহলে মাটি দেওয়া হয়, এলাকার লোকজন জানাজা পড়ে, তার একটা নির্দিষ্ট স্থান থাকে। কিন্তু দুঃখের বিষয়, যাকে গুম করা হয়েছে তার সন্তান জানে না তার বাবার লাশ কোথায় আছে, তার স্ত্রী জানে না তার স্বামীর লাশ কোথায় আছে। আজকে বিশ্বের যে জরিপ হয়, যারা সরকার প্রধান থাকে, সারা পৃথিবীতে যে সরকার প্রধানরা থাকে তাদের মধ্যে জরিপ হয় যে কোন সরকার সবচেয়ে বেশি খারাপ। পৃথিবীর ইতিহাসে দশটি রাজ্যের সরকার সবচেয়ে খারাপ ছিল, মানুষের উপর স্টিম রোলার চালিয়েছে, মানুষকে হত্যা করেছে, গুম করেছে, মানুষকে ঘরে শুইতে দেয় নাই। তার মধ্যে শেখ হাসিনা বা পৃথিবীর মধ্যে এক নম্বর স্থান অধিকার করেছে। প্রিয় ভাইয়া, শেখের বেটি মানুষকে ঘরে শুইতে দেয় নাই, তা আপনারা জানেন। আমরা বিগত দিনে পাঁচই আগস্টের পূর্বে আমরা ত্রিশাল থেকে জেলে ছিলাম, প্রায় বাহাত্তর জন ত্রিশালের নেতাকর্মীরা আমরা একসাথে ময়মনসিংহে জেল কেটেছি। প্রিয় ভাইরা, আমাদের কোনো দোষ ছিল না, শুধু আমাদের একটাই দোষ ছিল, আমরা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবের দল করতাম। আজকে দেখেন আপনারা চিন্তা করে, এই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব যদি জন্ম না হতো তাহলে বাংলাদেশ স্বাধীনতা নাকি তার সন্দেহ থেকে যায়। কারণ শেখ মুজিবুর রহমান সাহেব নেতৃত্ব দিয়েছেন, কিন্তু স্বাধীনতার ঘোষণা বাংলাদেশে দেওয়ার মতো কেউ ছিল না। আপনারা জানেন আর্মির একটা কমান্ডিং একটা নিয়ম আছে, যদি আর্মি থেকে কেউ যদি বিদ্রোহ করে তার সরাসরি মৃত্যুদণ্ড হয়। কিন্তু আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব তার স্ত্রী সন্তানকে ক্যান্টনমেন্টে রেখে তিনি স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন কালুরঘাট বেতার কেন্দ্রে গিয়ে। এবং স্বাধীনতার ঘোষণা দেওয়ার পরেও বাংলাদেশের মানুষ তাকে বাংলাদেশের দায়িত্ব দিয়েছিল, ক্ষমতা বসিয়েছিল। তিনি বাংলাদেশের দুরবস্থার মাঝেও তিনি বাংলাদেশকে একটি উন্নত মডেল দেশ হিসেবে প্রতিষ্ঠা করেছিল। বাংলাদেশ শুধু জাতীয়তাবাদী শক্তির কাছেই নিরাপদ। আজকে আপনারা দেখেন, শুধু লন্ডন থেকে আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান জনাব তারেক রহমান আজকে বাংলাদেশকে একটা সুসংগঠিত জাতীয়তাবাদী শক্তির মাধ্যমে বাংলাদেশের জনগণ চাচ্ছে যে বিএনপি ভোটের মাধ্যমে একটি ভোট হলেই বিএনপিকে মানুষের ভোট দিয়ে জয়যুক্ত করবে। এটাই তো বাস্তব সত্য প্রিয় ভাইরা। মানুষ ভোট দেওয়ার জন্য অপেক্ষা করছে। আর আমরা আজকে ত্রিশাল উপজেলা বিএনপি, আমাদের প্রিয় নেতা ডাক্তার মাহবুবুর লিটন সাহেব চব্বিশ বছর যাবৎ ত্রিশালের বিএনপিকে ধরেছেন এবং ত্রিশালের বিএনপিকে নিয়ে তিনি ত্রিশালের প্রতিটি রাস্তাঘাট, প্রতিটি বাজারে তিনি গিয়েছেন। আমি মনে করি আজকে যদি আমরা ডাক্তার মাহবুবুর রহমান লিটন সাহেবকে জয়যুক্ত করতে পারি ভোটের মাধ্যমে, ইনশাল্লাহ আপনারা যে বলেন ত্রিশালের উন্নয়নের উপকার, এটা বাস্তবিক অর্থেই আপনারা তা পেয়ে যাবেন প্রিয় ভাইয়েরা।
তাই আমরা মনে করি আমাদের প্রিয় নেতা ডাক্তার মাহবুবুর রহমান লিটন সাহেবকে একবার ভোট দিয়ে আপনারা সংসদে পাঠান। এই উদাত্ত আহ্বান রেখে সকলের সুস্বাস্থ্য কামনা করছি। সকলকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, জনাব ডাক্তার মাহবুবুর রহমান লিটন সাহেব জিন্দাবাদ।